বনগাঁ স্টেশনে এইসবও দেখতে পাওয়া যায়। আর তোমরা অনেকে ভাববা যে আমি এখন বনগাঁ স্টেশনে কী করতে এসেছি। তো হ্যালো গাইজ, আজকের ব্লগটা ঠিক এখান থেকে শুরু হচ্ছে। আর এখানে প্রচুর হাওয়া দিচ্ছে, তোমরা ভয়েসটাকে ইগনোর করো। আশা করি তোমরা সবাই ভালোই আছো। একটা মিনি ব্লগ ছেড়েছি, ওখানে কেন আজকে এখান থেকে শুরু হচ্ছে ব্লগটা সবাই জানতে হবে। আর কোথা থেকে শুরু হচ্ছে এটা কোথায় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা বনগাঁ জংশন, ঠিক আছে। আর এখানে একটা দরকার এসেছিলাম, তোমাদেরকে মিনি ব্লগে বলে দিয়েছি, তোমরা দেখবে ওটা, ঠিক আছে। আর ব্লগটা এনজয় নিতে থাকো, বাড়ির দিকে যাবো এখন, দেখতে থাকো তোমরা, দেখাও আর একটু সাপোর্ট দেখিও।
Two thousand years later.
তো গাইজ প্রায় এক ঘন্টা লেট ট্রেন এক্ষুনি দেখলাম। তো এক ঘন্টা এখানে বসে থাকতে আবার কী করবো, এখন ট্রেনের জন্য দাঁড়িয়ে রয়েছি। এখন এগারোটা পঞ্চান্ন বাজে, আর ট্রেন আছে তোমার বারোটা সাতচল্লিশের ট্রেন। এতক্ষণ বসে থাকতে পারে, নিচে মা আছে, ঠিক আছে। আর মার সাথে এসেছিলাম এখানে, বাড়ি গিয়ে সব শেয়ার করবো তোমাদেরকে। ওই যে আর তোমরা অনেকে ভাববা যে আমি এখন বনগাঁ স্টেশনে কী করতে এসেছি। তোমাদের মিনি ব্লগে সবাইকে বলে দিয়েছি যে কি প্রবলেম চলছে, মিনি ব্লগটা তোমরা সবাই দেখো, তাহলে বুঝতে পারবে যে বাড়ি যাবো এখন। বাড়ি গিয়ে ওখানে দেখাচ্ছি তোমাকে। তো চলো তোমরা ব্লগটা এনজয় নিতে থাকো। এটা লিফট, ঠিক আছে। আর এটা বনগাঁ স্টেশন, আর বনগাঁ স্টেশনে এইসবও দেখতে পাওয়া যায়, এইসব, ঠিক আছে। বেশি দেখালাম না, ঠিক আছে। জিনিসটা কি তোমরা সবাই কমেন্টে বলো, তাড়াতাড়ি কমেন্ট করো জিনিসটা কি, হয়তো তোমরা বুঝতে পেরেছো। তোমরা কমেন্টে বলো যে কে করেছে এমন কাজ।
তো এক ঘন্টা বাদে আসলো ট্রেন, আর এখন ট্রেনে উঠে গেলাম। তো দেখো এই যে, আর একটা কাকা তাকাচ্ছিলো আমাদেরকে পিছন দিকে। এই যে আমি এখন বাড়ির দিকে যাব। এই যে কাকাটা, এই কাকাটা আমার দিকে তাকাচ্ছিলো।
The next day.
বনগাঁ থেকে বাড়ি এসেছিলাম, তো কি হয়েছে তখন না আমার ফোনে চার্জ ছিল না, আর আমি ভিডিও অন করতে গিয়ে দেখি যে ফোনটা সুইচ অফ হয়ে গেছে। তো বাড়ি এসে ফোনটা চার্জে দিলাম। আর এই ভিডিওটা শ্যুট হচ্ছে তোমার প্রায় তখন এক দুদিন বাদে, তো তার জন্য সরি। আর তোমাদেরকে আমি বলেছিলাম যে এই ভিডিওটা দশ টাকায় চব্বিশ ঘন্টা চ্যালেঞ্জের ভিডিও আসবে নেক্সট ভিডিওটা, তো সেটা করতে পারলাম না, কিছু প্রবলেম ছিল বলে বনগাঁয় গেছিলাম। তো প্রবলেম আর কদিন বাদে হয়তো সলভ হয়ে যাবে। আজকে এই ভিডিওটা আপলোড হবে, তোমরা এই ভিডিওটা দেখতে থাকবা। আর তোমরা যেমনভাবে সাপোর্ট দেখাচ্ছ খুব ভালো লাগলো, ওরকমভাবে সাপোর্ট দেখিও, তোমরা সাপোর্ট দেখাও, তো আমারও খুব ভালো লাগছে দেখে তোমাদেরকে অতটা সাপোর্ট করছো। তো কম সময়ে তোমরা অনেক সাপোর্ট করেছো, আর এমনভাবে চালিয়ে যাও যাতে আমি যেন আরও আগে যেতে পারি। আর আমি কথা দিচ্ছি পরের ভিডিওয় চব্বিশ ঘন্টা চ্যালেঞ্জের দশ টাকারটা তোমরা দেখতে পাবা। তো আজকের মতো এই অবধি। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা।
मायला ये तो सब गुंडा लोग रे, भाग रे।